তো এই যে মিষ্টিকে নিয়ে নিলাম, প্রচন্ড প্রচন্ড রোদ। আমার টুপ্পা কোথায়? মাম্মা, ও বাবালি, ও বাবালি, আমার শোন, এটা নেবে?
ছোটটা মাপবে।
হ্যাঁ, নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন ঘড়িতে বাজে 5:45। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই জাস্ট শ্যামবাজার ক্রস করলাম। আজকে আমরা গিয়েছিলাম শ্যামবাজারের দিকে একটা বিশেষ কাজে। তো আজকে পিছনে নেই ওরা, পুরো ফাঁকা, আমি আর হাজব্যান্ড আজকে যাচ্ছি। তো বেরিয়েছি প্রায় হয়েছে এই মোটামুটি আধ ঘন্টার মতন। এই আধ ঘন্টার বাড়ি থেকে এলাম, জাস্ট একটা কাজ ছিল, 5 মিনিটের কাজ সেরে এই বাড়ি ফিরছি এখন। ভেবেছিলাম যে তাড়াতাড়ি আসবো এবং তাড়াতাড়ি ফিরবো, কিন্তু বেরোতে দেরি হয়ে গেল আর ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে। এখন প্রায় মোটামুটি এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর টায়ার্ড লাগছে প্রচন্ড। তো এখন প্রথমে যাবো হচ্ছে মমের বাড়ি, মিষ্টি মমের কাছে আছে। মমের বাড়িতে গিয়ে মম আর মিষ্টি দুজনকে নেব, দিয়ে তারপর বাড়ি যাব। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদিন মনে আছে এই রাস্তা দিয়ে তুমি আর আমি বাইকে করে যাচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল, একটা চার চাকা এসে আমাদের গায়ে জল দিয়ে দিয়েছিল ইচ্ছাকৃতভাবে,
হ্যাঁ, ঠিক এই জায়গাটা, ব্রিজের এই জায়গাটা।
ঠিক এই জায়গাটা। সেদিনকেও ডিটারমাইন্ড ছিলাম যে এরকম একটা ঢাকা দেওয়া গাড়ি কিনবো যেখানে গায়ে জল লাগবে না। আমাদের বাড়ির খুব কাজ দিয়ে এই যে কল্যাণী এক্সপ্রেসওয়ে যাচ্ছে, এটা এই রোডটা হয়ে গেলে আমাদের খুব সুবিধা হবে, আমরা সব দিকের সাথে খুব ভালো যোগাযোগ করতে পারবো।
দেখি মিষ্টির রিয়াকশনটা কিরকম। ওয়েট করছে আমার জন্য, বেশিক্ষণ আমাকে ছাড়া মানে থাকতে পারে না, মা মা করতে থাকে। মাম্মা, ও বাবালি, ও বাবালি, আমার সন্তাই, ও বাবালি, ক্লিপ পরেছ? ওলে ওলে, থাক থাক থাক, ভাল লাগছে, ভাল লাগছে। ওই সামনে ম্যাটারও দাঁড়িয়ে আছে, না আসতে পারেনি। চলো,
তুই আগে ওকে বার করে জুতোটা পরা। মামা হাত ছড়াও, হাত ছড়াও,
হাত ছাড়াও, হাত ছাড়াও,
চলো আসতে যাও, জুতোটা পরা।
হাত ছাড়াও। ওলে বাবালি, ওলে বাবালি, নাও জুতো পরো, জুতো জুতো পরো, নাও এসো। আমাকে মিস করেছো তুমি? তুমি আমাকে মিস করেছো? মমকে ভালোবেসেছো তো? মমকে ভালোবেসেছো?
হ্যাঁ, তুই ওকে নিয়ে নামতে পারবি?
হ্যাঁ,
আমি তাহলে ব্যাগ দুটো নিচ্ছি। হ্যাঁ চলো, তুই ওকে নিয়ে নাম।
নাও তো ফোনটা।
হ্যাঁ নিচ্ছি, আমি নিচ্ছি নিচ্ছি।
এটা নেবে?
ছোটটা মাপবে, কোনটা ছোট আমি নিজেও জানি না। এইটা ছোট হবে।
তো এই যে ওদিকে আমরা মাছ কাটতে দিয়ে এখন এখানে একটু দাঁড়ালাম। কি মারাত্মক রোদ বাবা, পারা যাচ্ছে না। জাস্ট মার্চ এপ্রিল যে ঢুকছে, এই মার্চ শেষে এপ্রিল যে ঢুকছে সেটা বোঝা যাচ্ছে।
ভীষণ গরম, ভীষণ গরম।
ভালো মজে যাবে।
তাহলে আরেকটা যেটা, ওটাও রেখে দিলে ভালো হবে।
হ্যাঁ, ওটা রেখে দিলে ভালো হবে। একটু কাগজে জড়িয়ে কোনো চালের ড্যামে এ করতে রাখলে আরো সুন্দর।
হ্যাঁ, আচ্ছা।
না, ভালো সেন্ট আছে।
তো এই যে সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম, মিষ্টিকে দিয়ে এই জাস্ট এলাম। আর এখন অনেক অনেক কাজ রয়েছে, তো সমস্ত কাজগুলো কমপ্লিট করব, তারপর মিষ্টিকে আনতে যাবো। চলুন ফটাফট কাজগুলো কমপ্লিট করি আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি।
কাজ করতে ইচ্ছা নেই।
কেন আজকে কি ডিম আছে তো? হ্যাঁ হ্যাঁ, চেঁচে নিয়েছি।
তো এই যে মিষ্টিকে নিয়ে নিলাম, প্রচন্ড প্রচন্ড রোদ। আমার টুপ্পা কোথায়?
হুম, ব্যাগে আছে।
তো এই যে আমরা এখন বাড়ি ফিরছি, আর এখানে আমাদের এই যাওয়ার পথে একটা পুকুর পড়ে। তো মিষ্টিকে বলি কি, এই পুকুরটা থেকে আমরা মাছ ধরে নিয়ে গেছি জানো মাম্মা, তোমার জন্য চলো বাড়িতে মাছ আছে ওটা খাবে। আর ও ভাবে সত্যি সত্যি, তাই না বলো?
হ্যাঁ।
আর এই জায়গাটা একদম ছাওয়া, তো খুব আরাম। আর আজকে হঠাৎ করে গরমটা প্রচন্ড পড়ে গেছে। ওই দেখ মাম্মা, ডাক ডাক ডাক, ওই দেখো ডাক। মাম্মা দেখেছো পুকুরটা? মাম্মা চলো, খুব বড় পুকুর, খুব সুন্দর, কি ঠান্ডা। চলো দাও ছাতা দাও।